Hello students, VidOnko dot কমে তোমাদের স্বাগত জানাই। এখন আমরা যে কোশ্চেনটা সলিউশন বার করব তাতে দেখো দেওয়া আছে x plus z equals to two y এবং b square equals to ac হলে আমাদের প্রুফ করতে হবে যে a to the power y minus z into b to the power z minus x into c to the power x minus y equals to one. তো আমাদের যে গিভেন পার্টটা আছে সেটা যদি আমরা লিখি given x plus z equals to two y আর হচ্ছে b square equals to ac, তো এটাকে আমরা b equals to ac to the power half লিখতে পারি। পাওয়ার এক্সপোনেন্টের একটা প্রপার্টি আছে, সেটা হচ্ছে a b to the power m হলে আমরা সেটাকে a to the power m b to the power এমও লিখতে পারি। তো এই ক্ষেত্রে যদি আমরা b equals to a to the power half R C to the power হাফও লিখতে পারি। এবার আমাদের যে এল এইচ এস টার্মটা আছে সেই এল এইচ এস টার্মটা হলো a to the power y minus z into b to the power z minus x into c to the power x minus y. এবার আমরা যদি এই বিটাকে এ আর সি হিসেবে লিখি তাহলে আমরা পাবো a to the power half c to the power half এর whole to the power z minus x R c to the power x minus y. তাহলে এখানে আমরা পেলাম a to the power y minus z, এটা হয়ে যাবে আমাদের a to the power z minus x by two R c to the power z minus x by two R c to the power x minus y. তো এখান থেকে এ এ বেস কমন থাকলে আমাদের পাওয়ারে হবে অ্যাডিশন, সেটা যদি আমরা করি তাহলে আমরা এখানে লিখতে পারি যে a to the power y minus z plus z minus x by two, সেরকমই সি এ লিখতে পারি z minus x by two plus x minus y. তো সিম্পলিফাই করলে আমরা কি লিখতে পারি, এখানে two two y minus two z plus z minus x, R C এর পাওয়ারে লিখতে পারি z minus x plus two x minus two y by two, একটা ইন্টু রয়েছে মাঝে। তো এখানে তো এখানে যদি আমরা কমন নিই বা বিয়োগ করি তাহলে আমরা পাবো two y minus two z plus z এর জন্য minus z minus x by two, R C দিয়ে এখানে পাবো z minus x plus two এক্সের জন্য পাবো z plus x minus two y by two. এবার কি করতে পারি আমরা, a two y minus x plus z minus common নিলে আর সি দিয়ে লিখতে পারি এখানে x plus z minus two y by two.
আমাদের গিভেন ছিল এক্স প্লাস জেড হচ্ছে টু ওয়াই, তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি a to the power two y minus two y by two, c to the power two y minus two y by two. এটা আমরা কি a to the power zero by two, c to the power zero by two. আর লবে জিরো হওয়ার অর্থ হলো এই পুরো ভগ্নাংশটাই জিরো হবে, অর্থাৎ a to the power zero, c to the power zero. আর আমরা জানি কোনো কিছুর পাওয়ার জিরো হওয়ার অর্থ হলো তার ভ্যালু হবে ওয়ান, আর এই ওয়ানটাই আমাদের আর এইচ এস এ দেওয়া আছে, অর্থাৎ that is equals to আমাদের R H S right hand side. তো আমরা লিখতে পারি হেন্স প্রুভড। Thank you.